It's made for kid করা ছিল, ওই জন্য কমেন্টস হচ্ছিল না, সবাই ঢুকতে পারছিল না, বোঝা গেল? হ্যাঁ সেটাই এলো ওটা চালানোর পর। হ্যাঁ বাটুল বলছে হ্যাঁ অপর্ণা দিদি ভাই আছে, ঠিকই বলেছো তুমি। और बताओ कैसे है? टुकुर टुकुर मोबाइल देख रहा ना कुछ खाना खा लिया? खाना खा लिया सब लोग ना टुकुर टुकुर मोबाइल देखता हो? রানা ঘোষ বলছো অন আছে, অন থাকলো কাজ করি। বাটুল বলছে হ্যাঁ বাটুল কাজ করো, ভোটটা দিয়ে দাও, ভোটটা দিয়ে কাজে যাও সবাই। ভোটটা আমি শুরু করে দিই, ভোটটা দিয়ে দাও। মেহুল বলে ভালোবাসা দিচ্ছে। সেটা দিয়ে বলছে মিম যেটুকু তোমার পক্ষে সম্ভব থাকো, আমি একটু কাজ করছি। মেহুল বলে ভালোবাসা দিচ্ছে নিমপাতা। বাটুল বলছে ডান। হ্যাঁ রানাদা বলছে দিলাম। সুচরিতা দি ভাই অন আছে। সেটা দিয়ে বলছে দেবো না ভোট বলে হাসছে। ভোট দাও ভোট দাও ভোট দাও। সেটা দিয়ে বলে ভালোবাসা দিচ্ছে বাটুল। সুচরিতা দিদি ভাই অন আছে। বাটুল ভোট দিয়ে দাও, সবাই ভোটটা দিয়ে দাও, বুঝলে? ভোটটা দিয়ে দাও সবাই। কুকুদি চলে এসছে। কুকুদি কেমন আছো বলো, কি করছো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা কুকু দিদি ভাই। কুকু দিদি বলছে লাইক ডান, লাইক দেওয়ার জন্য অনেক ভালোবাসা, ভোটটা দিয়ে দাও, বুঝলে কুকু দিদি ভাই? ভোটটা দিয়ে দাও, পুজো দেবো, পুজোতে দেবে, ভোটটা দিয়ে দাও, ভোট দিয়ে পুজো দাও। আছি লেখাদি বলছে আছি। লেখাদি ভোট দিয়ে দাও, ভোট দিয়ে তুমি পুজো করো।
অপর্ণা যে ভোট নিতে গেলে মাথা পিছু পাঁচ হাজার টাকা দিতে হবে, মাত্র পাঁচ হাজার টাকা ভাই বলে কম চাইলাম। আচ্ছা ঠিক আছে। লেখা দিদি বলছে একটা পর্যন্ত অন থাকবো, লাইভ করবে তো? লাইভ করলে আমি অন্য আইডি দিয়ে দেবো, নো প্রবলেম। দিদি ভাই তুমি লাইভ করলে অন্য আইডি দেবো আমি, অসুবিধা নেই। নোটিফিকেশান এলে তোমায় অন্য আইডি তোমায় দিয়ে দেবো, অসুবিধা নেই। না লেখা দিদির মনই হয়ে গেছে নাকি? খাম্বা অন আছে। আর মনি চ্যানেলের ভিডিওগুলো যারা দেখবে কেউ স্কিপ করে দেখবে না, চালাকি করে দেখবে না, স্পিড বাড়িয়ে দেখবে না, সবাই একটু ভালোভাবে দেখবে মনি চ্যানেলের ভিডিওগুলো, কারণ তারা তো আমাদের মতো ডেলি লাইভ করছে না। সবাই একটু হেল্প করবে, মানে সহযোগিতা করবে। সহযোগিতা হাতটা বাড়িয়ে দেওয়াটাই আমি কর্তব্য মনে করি। সবাই সবার পাশে থাকবে এবং সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবে। মিম সোনা অন আছে।